হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা রেসিপি, যেটা আমি রান্না করছি, সেটা হলো পাবদা মাছের ঝাল। তো পাবদা মাছের ঝালের জন্য আমি প্রথমে মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। মাছটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি যা যা দেব, যেমন সর্ষে বাটা, কাজু বাদাম বাটা, আর দিচ্ছি টমেটো বাটা, জিরে বাটা আর লঙ্কা বাটা। এবার কড়াইটা আমার গরম করে তেল আর জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা করে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ আর জিরে বাটাটা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো আর লঙ্কা বাটাটা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদের গুঁড়ো। তো বন্ধুরা, তোমাদের যদি কাজু বাদাম না থাকে তোমরা পোস্ত বাটাও দিতে পারো। তো আমার কাছে পোস্ত ছিল না, সেহেতু আমি কাজু বাদাম বাটাই দিয়েছি। তোমাদের কাছে যার যেটা থাকবে সে সেটাই দিয়ে দিবে। তো দেখো এখানে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি সর্ষে আর কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম। এবার সর্ষে কাজু বাদাম বাটাটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এটা দেখো প্রায় আমার মিক্স হয়ে গেছে। তো এটা ভালো করে আমাকে মিক্স করতে হবে। এবার দেখো মিক্সটা হয়ে গেছে আমার, কারণ কড়াই আর লেগে যাচ্ছে না। তো এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। জল দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব যেন মশলাগুলো জলের সঙ্গে মিশে যায়। এবার একটুক্ষণ জাল ওঠার জন্য থামবো। দেখো আমার জাল উঠে গেছে জলে। এবার মাছগুলো আমি ছেড়ে দিলাম। মাছগুলো যার যেরকম পরিমাণে মাছ থাকবে সে সেরকম পরিমাণে জল দেবে, কারণ বেশি যেন জল না হয়ে যায়। বেশি জল হয়ে গেলে ভালো লাগবে না। তো পরিমাণ মতন জল দিয়ে একটুক্ষণ আমি ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো আমার গ্রেভিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো তোমরা বাড়িতে ট্রাই করো, কেমন লাগলো রেসিপিটি আমার সেটা অবশ্যই জানিও আমাকে। তো বন্ধুরা ভালো থেকো, আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।